আসসালামু আলাইকুম। এই ভিডিওতে ইলেকট্রিক্যালের গুরুত্বপূর্ণ বিশটি ডিভাইস নিয়ে আলোচনা করব। এর আগের দুইটি ভিডিওতে ইলেকট্রিক্যালের আরও চল্লিশটি ডিভাইস সম্পর্কে আলোচনা করেছিলাম। প্রথমেই রয়েছে অন ডিলে টাইমার। এই টাইমার একটি নির্দিষ্ট সময় পরে লোডকে অন করে, অর্থাৎ ইনপুটে পাওয়ার দেওয়ার সাথে সাথে লোড চালু না হয়ে একটি নির্ধারিত সময় পর লোড চালু হবে। এই অন ডিলে টাইমারগুলো স্টার ডেল্টা স্টার্টার এবং অটো ট্রান্সফার সুইচে বহুল ব্যবহৃত। এরপর রয়েছে off delay timer. Off delay timer হলো এমন একটি টাইমার রিলে যা ইনপুট পাওয়ার বন্ধ হওয়ার পরেও নির্দিষ্ট সময় পর্যন্ত আউটপুট পাওয়ার চালু রাখে। কেবল স্পাইরাল, একাধিক কেবল একত্র করে রাখার জন্য এবং কেবল স্পাইরাল কেবলগুলোকে সুরক্ষিত, গোছানো ও টিকসই রাখার জন্য ব্যবহার হয়। সলিড স্টেট রিলে, যেটাকে সংক্ষেপে এসএসআর বলা হয়, এটি হলো এক ধরনের ইলেকট্রনিক সুইচ যা মেকানিক্যাল রিলের বিকল্প হিসাবে ব্যবহার হয়। এটি সেমিকন্ডাক্টর ডিভাইস। এটি নিয়ন্ত্রণ করার জন্য খুব কম পরিমাণে বিদ্যুৎ প্রয়োজন হয়। ডিসি পাওয়ার সাপ্লাই, এটি একটি সার্কিটের প্রয়োজন অনুসারে পাওয়ার সরবরাহ করার জন্য ব্যবহার করা হয়। ইলেকট্রনিক সার্কিট মেরামতের কাজে এই ডিসি পাওয়ার সাপ্লাইগুলো বেশি ব্যবহার হয়। লুপ ক্লাম্প, লুপ ক্লাম্প হলো এক ধরনের লুপ টেনশন হার্ডওয়্যার ফিটিংস। এটি প্রধানত ওভারহেড ট্রান্সমিশন লাইন কিংবা ডিস্ট্রিবিউশন লাইনের তারকে লুপ করার জন্য ব্যবহার হয়। লাইটনিং অ্যারেস্টার, এটি ইলেকট্রিক সিস্টেমকে বজ্রপাতের ক্ষতিকর প্রভাব থেকে রক্ষা করে। Phase failure relay, phase failure relay একটি সেফটি ডিভাইস যা থ্রি ফেজ সিস্টেমে ব্যবহৃত হয়। এটি phase loss, under voltage, phase sequence এগুলোর মতো অস্বাভাবিকতা শনাক্ত করে পাওয়ার সরবরাহ বন্ধ করে লোডকে সুরক্ষা প্রদান করে। এস ডব্লিউজি এর ফুল মিনিং হলো স্ট্যান্ডার্ড ওয়্যার গেজ। এর মাধ্যমে বৈদ্যুতিক তারের ব্যাস পরিমাপ করা হয়। একে ব্রিটিশ স্ট্যান্ডার্ড গেজও বলা হয়। এরপর রয়েছে একটি measuring instrument earth tester. Earth tester দিয়ে মূলত আর্থ রেজিস্ট্যান্স পরিমাপ করা হয়। সহজ কথায়, কোনো স্থাপনার বা লোডের অতিরিক্ত কারেন্ট মাটিতে যেতে কতটা বাধার সম্মুখীন হয় সেটা দেখার জন্যই এই আর্থ টেস্টার ব্যবহার হয়। হার্টজ মিটার, যেটাকে সংক্ষেপে এইচজেড মিটারও বলা হয়, এই মিটারের মাধ্যমে ফ্রিকোয়েন্সি পরিমাপ করা হয়। ফ্রিকোয়েন্সির একক হলো হার্টজ, এইচজেড দ্বারা প্রকাশ করা হয়। এই হার্টজ মিটার লাইনের সাথে প্যারালাল কানেকশন করা হয়। এরপর রয়েছে একটি ইনস্ট্রুমেন্ট ট্রান্সফরমার, এটির নাম হলো সিটি। কারেন্ট ট্রান্সফরমার উচ্চমানের কারেন্ট পরিমাপ করার জন্য ব্যবহৃত হয়। এটি কোনো পরিমাপ যন্ত্রের সাথে সরাসরি সংযোগ করা হয় না, পাওয়ার লাইনের সাথে সিরিজে সংযোগ করা হয়। এটি হলো এক প্রকারের instrument transformer. Single phase transformer সাধারণত পঞ্চাশ কিলোওয়াটের নিচের লোডের জন্য সিঙ্গেল ফেজ ট্রান্সফরমার ব্যবহার করা হয়। থার্মাল ওভারলোড, এটি এক প্রকার প্রোটেক্টিভ ডিভাইস। এটি একটি ইলেকট্রোমেকানিক্যাল প্রোটেকশন ডিভাইস, মোটরের প্রোটেকশনের জন্য ব্যবহৃত হয়। ওভারলোডে তাপমাত্রা বৃদ্ধি সেন্স করে মোটরকে বন্ধ করে দেয়। সিঙ্গেল ফেজ ইন্ডাকশন মোটর, এই মোটর ইন্ডাকশন পদ্ধতিতে ঘোরে। এটা বৈদ্যুতিক শক্তিকে যান্ত্রিক শক্তিতে রূপান্তর করে। সিঙ্গেল ফেজ মোটর নিজে নিজে ঘুরতে পারে না, এজন্য এই মোটরে ক্যাপাসিটর ব্যবহার করা হয়। এসিবি এয়ার সার্কিট ব্রেকার, এটি হলো এমন এক ধরনের সার্কিট ব্রেকার যেখানে আর্ক নিবানের মাধ্যম হিসাবে বাতাস ব্যবহার করা হয়। অর্থাৎ সার্কিট খোলার সময় যে স্পার্ক তৈরি হয় তা বাতাসের সাহায্যে নিভিয়ে ফেলার ব্যবস্থা রয়েছে। এসপিডি সার্জ প্রোটেক্টিভ ডিভাইস, বজ্রপাত, গ্রিড সমস্যা বা অন্যান্য বৈদ্যুতিক ত্রুটির কারণে পাওয়ার লাইনে হঠাৎ ভোল্টেজ বৃদ্ধি পায়, যার ফলে বিভিন্ন ডিভাইসে সমস্যা হতে পারে। এই অতিরিক্ত ভোল্টেজের হাত থেকে সার্কিটকে রক্ষা করার জন্য এসপিডি ব্যবহার করা হয়। V C B vacuum circuit breaker, eleven K V লাইনে প্রোটেকশনের জন্য এই ডিভাইস ব্যবহার করা হয়। সার্কিটে সৃষ্ট আর্কিং ভ্যাকুয়ামের মাধ্যমে নির্বাপিত হয়। এলভিএস লোড ব্রেক সুইচ, অতিরিক্ত লোডে যখন লাইনে কোনো ত্রুটি হয় তখন এটি ট্রিপ করে। এটি সাধারণত তিনশো কেভি সাবস্টেশন পর্যন্ত ব্যবহার করা হয়। টেম্পারেচার মিটার, এটি দ্বারা সাধারণত তাপমাত্রা পরিমাপ করা হয়। এটি ট্রান্সফরমারের তেলের তাপমাত্রা পরিমাপ করার জন্য বহুল ব্যবহৃত। সম্মানিত ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।